এখানে সুন্দর সুন্দর কালারিং মাছ দেখতে পাচ্ছেন। দিদিভাই মাছের কত করে কিরকম হিসাবে বিক্রি হচ্ছে দিদিভাই?
কিন্তু সেটা পাঁচ টাকা, ওটা দশ টাকা পিস,
আচ্ছা, এগুলো হচ্ছে দশ টাকা পিস, এখানে পাঁচ টাকা পিস মলি আছে।
ওটা পাঁচ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আর এই গোলফিশ তিরিশ টাকা পিস।
আচ্ছা, গোলফিশ তিরিশ টাকা। আর এখানে শার্ক আছে
ওটা হচ্ছে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। আর ওখানে জেব্রা না কি বলে ওটাকে, পাঁচ টাকা পিস। তাহলে দিদির দোকানে চলে আসবেন, দিদি খুব আরও অনেক ভ্যারাইটিস মাছ রাখে, আর মাছের দাম খুব কম, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
যেগুলো ওই তোর এই এই কৌটোগুলো একটু সফট হয়।
ফাইটারে কি দাম দি?
আমি এটাও পেয়েছিলাম, কিন্তু এইটা কত করে পড়ে আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা আচ্ছা, কথা বলছি দিদিভাই, ফাইটারে কি দাম আছে দিদিভাই?
হ্যাঁ, ইস তুলে দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না ঠিক আছে, আমি ওখানে দেখিয়ে দিচ্ছি।
সেভেন্টি থেকে স্টার্ট আছে, ফাইভ ফিফটি পর্যন্ত আছে।
আচ্ছা, দিদিভাইকে আমি একবার দেখিয়ে দিই। দিদির কাছে শুধু মাছের কালেকশন আছে, প্রচুর ফাইটার আছে, এছাড়া মাছের অক্সিজেন সবকিছুই পাওয়া যায়, পাম্প থেকে শুরু করে সবই পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, কিন্তু আজকে নেই স্টকটা, আজকে।
আজকে নেই। আচ্ছা, আমি এসছি যে কি দুটোর প্রায় বেজে গেছে, তাই জন্য অনেক কিছু স্টক প্রায় শেষ।
হ্যাঁ এখানে দেখুন এগুলো সেভেন্টি থেকে শুরু আছে বেটাগুলো সেভেন্টি।
নর্মালি এই সময় কেউ আসে না। আর এখানে হচ্ছে সেভেন্টি থেকে শুরু,
তারপরে এগুলো, তারপরে রোটা আছে আপনার ওয়ান থার্টি।
One thirty.
এখানে বিভিন্ন রকম প্ল্যাকার্ডস আছে, সেগুলো এই যে এইদিকে আপনার দেখুন প্ল্যাকার্ডস আছে ছোট লেজের, এইগুলো ওয়ান এইটটি।
আচ্ছা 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 আচ্ছা
আর এইগুলো হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির, ওপরের গুলো ভালো কোয়ালিটির ওএম ওএইচএম, এগুলো দুশো করে
এক সেকেন্ড। আচ্ছা, দুশো টাকা পার পিস, তাই তো?
পার পিস।
তো দেখতেই পাচ্ছেন দিদির ম্যাক্সিমামটা শুধু ফাইটারের উপরে কালেকশন।
হ্যাঁ, আমার কালেকশনটা মেনলি ফাইটার, তাছাড়াও নর্মাল গোল্ডফিশ, উইডো,
এছাড়া হ্যাঁ, এছাড়া অনেক অনেক রকমের মাছও আছে। এছাড়া দেখতে পাচ্ছি প্রচুর ছোট ছোট, আপনারা চান অনেকেই হয়তো চাইলে হ্যাঁ ফ্রিজ ফ্রিজের উপরে রাখার চেষ্টা করেন, হয়তো জায়গা শর্ট আছে সেরকম টাইপের, হ্যাঁ জায়গা কম,
এগুলো বেটা ট্যাঙ্ক, স্পেশালি ফর বেটা। আজকালকার লোকজনের বাড়িতে জায়গা কম, সেই জন্য সেই হিসেবে ছোট ছোট লাইট দেওয়া, লাইট ছাড়া।
তো সব ধরনের আপনারা সুবিধা এখানে পেয়ে যাবেন। হাটটি বসে কেবলমাত্র রবিবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত, বিকাল
সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আর বিশেষত বলার আপনার ভিউয়ার্সদের যে দক্ষিণেশ্বর যেহেতু কমিউনিকেশন ওয়াইজ এখন সব থেকে ভালো, তাই খুব কনফিডেন্টলি বলতে পারি যে গ্যালিফের থেকেও এখানে আসতে খুবই সুবিধা হবে, কারণ এখানে ট্রেন, মেট্রো, বাস সবকটাই অ্যাভেলেবল।
তো হুম
আর আমার স্টলের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight seven four two three two six two five. ভিউয়ারদের বলবো, আমি তো হোলসেল করি, আমার এই সপ্তাহের জন্য এই রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত একটা স্পেশাল অফার আছে, আট হাজার টাকায় পঁচানব্বই পিস মাছ, ইনক্লুডিং এখানে যা সমস্ত দেখছেন সেগুলো।
দেখছেন দিদিভাই কি অফার দিচ্ছে।
এবং সেটা কিন্তু মানে ওভারঅল যেগুলো একশো আশি টাকার মাছ সেগুলোও কিন্তু আপনার সত্তর টাকার মধ্যে এসে যাচ্ছে যদি হিসেব করা হয়।
তো তবে আমি আপনাদের একটাই কথা বলি যে দিদির কাছে আসলে কিন্তু আপনি জেনুইন জিনিসটাই পাবেন, কারণ দিদির কথা শুনেই বুঝতে পারছেন।
যে আমি তো এতজনের সঙ্গে কথা বলে থাকি, কিন্তু এই দিদিভাই কীরকম কথা বলে তাতেই আপনারা বুঝতে পারছেন। যারা মাছের শৌখিন বা মাছের যারা পাইকারি বিজনেস করেন তারাও বুঝতে পারবেন যে দিদির কাছে আসলে কোনো কিছু ঠকবেন না, যেটা জেনুইন সেটাই পাবেন।
হ্যাঁ একদম, তার কারণ হচ্ছে বৃহস্পতিবার সকাল দশটা অবধি আমার অফারটা ওপেন আছে, কারণ শুক্রবার আমি বেড়াতে যাবো এক সপ্তাহের জন্য, সেই জন্য স্টক ক্লিয়ার করে তারপরে যাবো। এদের তো বাড়িতে রেখে দিয়ে চলে যাওয়া যায় না, সেই জন্য।
সেই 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 ঠিক আছে দিদি ভাই, thank you.
Okay, thank you.
দেখুন এখানে পাম্প থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আজকে একদম লাইভ আপনাদের দেখাচ্ছি দক্ষিণেশ্বরের মার্কেটে। তো বার্ড ফ্যামিলি এরকম ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে। তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন বেল আইকনটা প্রেস করে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বরে শুধু পাখি মাছ নয়, আর এই দেখুন এরা ঠিক বুঝতে পেরে গেছে, সামনে চলে এসছে আমার সামনে। খুব মিষ্টি দেখতে। আপনারা চাইলেও আপনাদের বাড়িতে এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে আসার সুবিধা জানেন অনেক কিছুই বেশি আর কি, মেট্রো থেকে শুরু করে ট্রেন পর্যন্ত আছে, বাস রুটও আছে। আপনারা তিনখানা সুবিধাই পাবেন এখানে আসার জন্য। তো আপনারা চাইলে এখানে এসে এরকম ধরনের ডগ কালেক্ট করতে পারেন। আচ্ছা, গোল্ডেনটা ফিমেল আছে, মাত্র ন হাজার টাকা পিস। এর থেকে সস্তা কোথাও পাবেন না। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি, এর থেকে সস্তা কোথাও নেই। তো একমাত্র দক্ষিণেশ্বর মার্কেটেই আছে। তো প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন দাদারা একটু বসে আছেন। আপনারা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন। ওই স্পিচ আছে না দাদা? ওই ওই পাশেরটা, হুম, এর সামনেরটা।
এটা সিক্স ইয়ার্স
আচ্ছা, তো দাদার কাছে ভ্যারাইটিস ডগ আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
মেল আছে। আর তুমি পেমেন্টের এটা আমাকে একটু পাঠাবে, আমার এখানে দেখাচ্ছে না। তুমি পেমেন্টের যে রিসিপ্টটা যে তুমি পাঠিয়েছো সেটা আমাকে একটু পাঠাও, আমাদের এখানে শো।
এখানে প্রচুর পায়রা পাখির খাবার, ক্যাটেল ফিশ বন থেকে শুরু করে রেড মিলেট, হোয়াইট মিলেট সবই পাওয়া যাচ্ছে। প্রচুর ভ্যারাইটিস মিলেট আছে, ক্যানারি শিট সব কিছু পাওয়া যায়। এছাড়া পায়রার খাবার দেখতে পাচ্ছি, কুসুম দানা, সূর্যমুখী দানা, বাজরা, মাইলো সবই আছে এই দাদার কাছে। আর এখানে আছে সুন্দর সুন্দর খরগোশ। তো আপনারা এরকম খরগোশ নিতে পারেন এই দিদিভাইয়ের কাছ থেকে। এই দিদিভাই, দিদিভাই আপনি প্রত্যেক হাটে আসেন তো?
হুম, আমি প্রত্যেক সপ্তাহে।
দিদি প্রত্যেক হাটে আসে, সপ্তাহে একদিনই বসে হাটটি, রবিবার সকাল থেকে বিকাল দুপুর দুটো তিনটে অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যে আসবেন। দিদিভাই খরগোশের কী দাম রেখেছে দিদিভাই?
বেলজিয়াম আছে আমার, এখনটা নেই, রাশিয়ান চিনচিলা আছে, এগুলো সবই বেলজিয়াম, সবই বেলজিয়াম আছে, অন্য ভ্যারাইটিস আছে, এবং সব রকমই পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সবই বেলজিয়াম আছে। এছাড়া আরও অন্য ভ্যারাইটিসও খরগোশও থাকে।
দাম এবার কোয়ালিটির ওপর, ধরুন তিনশো থেকে পিস শুরু, এবার কোয়ালিটির এবার
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা থেকে শুরু। তবে যে কোনো পশু পাখির দাম অবশ্যই কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আপনারা সেটা ভালো মতনই জানেন যে আমরা যে কোনো জিনিস কিনতে যাই সবসময় কোয়ালিটি মেনটেন করি।
কোয়ালিটির
দিদিভাই তাই একই কথা বলছি, যেরকম কোয়ালিটি সেরকম হিসাবে দাম হবে। আর বাচ্চা আর একটু বড়োর মধ্যে একটু ফারাক থাকে দামের,
হ্যাঁ,
তো সুতরাং অবশ্যই আপনারা দাম দর করে নেবেন দিদির কাছে। আর দিদি জেনুইন জিনিসটাই দেবে। দেখ একদম দিদির ঘরের ঘরের খরগোশ এগুলো, আর খরগোশের রেজাল্ট খুব।
আমার ঘরের বাচ্চা একেবারে জেনুইনই পাবেন। আমার বাড়িতে গেলেও পেয়ে যাবেন, এখানে এলেও পেয়ে যাবেন, একসাথে বেশি নিলেও আমি দিয়ে দেবো, যদি ঠিকঠাক দাম হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো খরগোশ নিতে শুধু খরগোশই আপনার কাছে থাকে তো?
দামটা মোটামুটি তিনশো থেকে শুরু পিস। হ্যাঁ, পাখিও আছে আমার, পাখি
পাখিও? ও আচ্ছা, দিদিভাইয়ের কাছে পাখিও থাকে।
বাড়িতে আমার পাখিও আছে, ককটেল আছে।
আচ্ছা, তা দিদিভাই যদি কন্ট্যাক্ট নাম্বারটা আপনি একটু দিয়ে দেন।
হ্যাঁ, nine four double three
Nine four double three
double five double nine zero seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মোটামুটি পাখি খরগোশ সব রকম পেয়ে যাবে।
double five double nine zero seven. তো তো দিদিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা। তবে দেশি পাখির জন্য খোঁজ করবেন না, দিদিভাইয়ের কাছে দেশি পাখি থাকে না, তো আপনারা পেয়ে যাবেন। Thank you দিদিভাই। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পাখির খাবার, বড় পাখি থেকে শানকুনুর থেকে লাভবার সব ধরনের মিক্সিড পাওয়া যাচ্ছে। এছাড়া খাঁচাও আছে প্রচুর দেখতে পাচ্ছেন, খরগোশ, কোনো নানান ধরনের পাখির খাবার রয়েছে। এছাড়া সব ধরনের ওষুধও আপনারা পেয়ে যাবেন, ভিটামিন চাই, অ্যাম্বিপ্লেক্স আছে, অস্টোবেড আছে, শেফা আছে, সবই এখানে পেয়ে যাবেন। তো এই দাদার কাছেই পেয়ে যাবেন আপনারা। এই দাদার কাছে এসে শুধু তাই নয়, এছাড়া দেখতে পাচ্ছেন দাদার কাছে আরও প্রচুর অনেক কিছু স্টক আছে। ঝুড়ি থেকে শুরু করে হাঁড়ি সব কিছু, খাবারের ট্রে, দোলনা সব কিছু দাদার কাছে পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই দাদার কাছে আসবেন, এসে এখানে পেয়ে যাবেন।
তো এখানে বেশ সুন্দর সুন্দর কালারিং গাছ আছে। আপনারা যারা গাছের শখ রাখেন তারা চাইলে এখান থেকে ফল গাছ থেকে ফুল গাছ সব গাছই এখানে মোটামুটি আছে দাদার কাছে। তো আপনাদের যদি কিছু দরকার হয় তাহলেও দাদা দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন টবও আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা চাইলে এখান থেকে গাছও, যারা গাছের শখ রাখেন তারা চাইলে দক্ষিণেশ্বরে এই পেট মার্কেট থেকে আপনারা গাছও কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি আছে, তিতার মুরগিও আছে, তো দেশি মুরগিও আছে।
দেশি মুরগি আছে
দাদা মুরগি কি হিসাবে বিক্রি হয় দাদা? কিলো হিসাবে না পিস হিসাবে?
পিস হিসাবে, এটা চারশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
তো দা এই দাদাকে দেখে রাখুন, দাদা হাঁস মুরগি এগুলো সব কিছু দাদার কাছে পাওয়া যায়। এছাড়া কিছু পায়রাও, ফ্যান্সি পায়রাও রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে মুরগির দামটা দাদা একটু বলো দাদা।
খরগোশ আছে, এটা চারশো টাকা।
চারশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস চারশো টাকা পিস। এটা পাঁচশো টাকা, এটা সাড়ে সাতশো টাকা।
এগুলো, এটা পাঁচশো টাকা পিস, ওগুলো চারশো টাকা, এটা সাড়ে সাতশো টাকা পিস।
এটা চীনা মুরগি, হ্যাঁ চীনা মুরগি, ওটা সাতশো টাকা।
এটা চীনা মুরগি বলে, সাতশো টাকা পিস।
পায়রা আছে এক একটা হাতে দেখে নিন,
এখানে দেখতে পাচ্ছেন দাদা পায়রাও রেখেছে।
এই দেখুন
দেখুন পায়রা কোয়ালিটি চেক হয় সবসময় চোখের উপর ডিপেন্ড করে। তো আপনারা পায়রা দেখতে পারেন, এটা একটা মাদা পায়রা আছে। কি দাম আছে দাদা পায়রার?
দুশো টাকা।
দুশো টাকা পিস। তো আপনারা চাইলে এরকম পায়রাও নিতে পারেন। দাদা ম্যাড্রাস পায়রাও রাখেন তো?
হ্যাঁ হ্যাঁ, ম্যাড্রাসও রাখো।
তো দেখুন দাদা পায়রা একটা একটা করে দেখাচ্ছে আমাদেরকে।
এই দেখুন গলাকার, এটা মুখী।
মুখী পায়রা, এগুলো হচ্ছে ফ্যান্সি পায়রা হয়।
হ্যাঁ ফ্যান্সি,
তো আপনারা এরকম ফ্যান্সি পায়রা এখানে পেয়ে যাবেন। দাদা লক্কা পায়রাও রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাদার কাছে লক্কা পায়রাও পর্যন্ত পাওয়া যায়, তবে আজকে নেই, যেহেতু অনেক বেলা করে আমি এসেছি।
পাঁচশো টাকা দাম আছে মুখী, পাঁচশো টাকা।
মুখী পায়রা পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস আছে। আর নিচে যে মুরগি দেখতে পাচ্ছি দাদা,
তো সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন অনেক মুরগি আছে।
এই পায়রাটা
আর এখানে আছে বেশ। তো আপনারা অনেকেই জানেন যারা পায়রা পোষেন, এই দাদার কাছে পায়রাও রয়েছে। দেখতে পাচ্ছেন পায়রার সাইজও ভালো, আড়াইশো টাকা পিস। এখানে যত পায়রা আছে পার পিস আড়াইশো টাকা, দুশো টাকা পিস খরগোশ বা র্যাবিট। আপনারা দাদার কাছে খরগোশও পর্যন্ত রাখে অনেক কিছু। আর কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকও আছে, হোয়াইটও আছে, রেড আই সব। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনার দাদার নামটা একটু দাদা বলবেন দাদা।
seven six Afsar Ali
Afsar Ali দাদার নাম, আর নাম্বার হচ্ছে seven six zero three
zero three zero two three double eight three.
zero two three double eight three. তো দাদার কন্ট্যাক্ট নাম্বার এটাই রয়েছে, আপনারা দাদার কন্ট্যাক্ট করে নেবেন যদি কিছু দরকার হয়। আর হাটে তো দাদা প্রত্যেক হাটেই আসছে।
প্রত্যেক দিন ফোন করলে পেয়ে যাবেন।
তো আপনার বাড়ি দাদা এই আশপাশেই নাকি?
কামরাটি
আচ্ছা, কামারহাটিতে দাদার বাড়ি। তা যাদের দরকার হবে ওখান থেকেও আপনারা নিতে পারবেন দাদার থেকে। এছাড়া
হাঁস মুরগি, হাঁস মুরগি সব পাবেন, কেটে ওখানে মেশিনে ছাড়ানো হয়।
হাঁস ব্যাস, তাহলে এর থেকে আর সুবিধা কিছু পাবেন না। তো দাদার কাছে এরকম সব ধরনের সুবিধা আছে, আপনারা দাদার সঙ্গে একবার কন্ট্যাক্ট করে নেবেন। তো দাদা দেখতে পাচ্ছেন দোকানে এরকমভাবে চিকেন বিক্রি হয়, আপনারা চাইলে এরকম পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পাখির খাবার আছে। আপনারা চাইলে পাখি পায়রা সব ধরনের খাবার, গম থেকে শুরু করে সব ধরনের খাবারই আছে, আপনারা এখানে চাইলে এখানে পেয়ে যাবেন। দাদা ঠিক এখানেই বসে। দাদা মোটামুটি এখন বদ্যির যে সমস্ত দানা, মানে এই দানা ফিঞ্চের দানা, তাই তো?
এটা প্রিন্সের দাম চারশো টাকা পান।
ফিঞ্চের দানা চারশো টাকা পাল্লা, মানে পাঁচ কিলো দানার দাম চারশো টাকা।
এটা কেজি কত?
এছাড়া শান কুসুম সবই আছে। তো আপনারা এসে এখানে কোনো কিছুর অসুবিধা হবে না, দাদার কাছে পেয়ে যাবেন। তো আজকে বন্ধুরা ভিডিওটা এই পার্টটা এই অবধি থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর Bird Family এরকম নানা হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমার সঙ্গে সেটা শেয়ার করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে।